কথা তাই তো বাজারে গেলাম, এই ডাল আর আলু সেনা খাতি খাতি তো জীবন শেষ হয়ে গেল।
রে শওকত নাকি রে?
হয় রে দোস্ত, হয়, আমি ওই যে বাজার করতে যাচ্ছি,
এই এখানে আয়, একটু কথা বলি, আয় এদিকে আগায় আয়। রাশিদুল, এই চেয়ারটা নিয়ে আয় তো, তোর চাচা আইছে রে, চেয়ারটা নিয়ে আয়।
আসতেছি। ভালো আছিস?
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বেটা, কবে আসো গো বাজার?
এই গত দুই দিন হলো আসছি বাড়িতে।
তাই নাকি? ও আচ্ছা, অনেক পোস্টিং আছে তোমার।
আমাদের এলাকার থানাতে আমার পোস্টিং হয়েছে।
ও আচ্ছা, তাহলে বাপু পোশাক আশাক করিয়া খুলি তুই আসো গা, গল্প টল্প করবো।
না চাচা, আমি একটু আমার ডিউটিতে ডাকছে, ঠিক আছে, আমি সেখানে যাব।
ও আচ্ছা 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 বেটা, তো তোমরা তো
বাবা আমি অফিসে চলে গেলাম। আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
দেখ দোস্ত, তুই তো বুঝতেছিস আমার কি পরিস্থিতি। তিনটে ছেলে হাফেজি লাইনে পড়তে দিয়ে আমার যে কি উপায়। এই পয়লা ছেলেটা ধর গেল ইয়েতে, সেই ওই সেই বাংলা ভাট, সেই বোমা মারাতে সেই ফাঁসি হইলো। ওই সঙ্গে আবার পরে আর একটা ছেলে হাফেজি সেটাও ধরেন ধর ধর ধরে নিয়ে চলে গেল। শেখ হাসিনার এই আমলেতেই ওখানে কি কি কেস ফেললো, সে চলে গেল। আবার আর একটা সাল হাফেজি বানালাম, সেটাও তো আয়না ঘরে আটকা ছিল। যে কয়েকদিন এই যে দেশ স্বাধীন হওয়াতেই সেই সালটা আছে বাড়িতে। আমার তো ধরো বউ মারা যাওয়ার পরে আমার কি পরিস্থিতি বুঝতেছি, এই আলু না আর এই খিচুড়ি খাতে খাতে আমার জীবন শেষ হয়ে গেল। কি করবো? আর ছেলেটা বিয়ে দেওয়ার দরকার, তো একটা মেয়ে খুঁজতেছি, দেখি আল্লাহ পাক যদি মিলে ছেলেটা বিয়ে দিলে হয়তো এটা সুখী যদি আল্লাহ পাক রাখে।
সবই আল্লাহর ইচ্ছা রে। আসলে আমার মনে হয় যে ছেলের বিয়ে দেওয়ার দরকার, তারপরে আমার মনে হয় তুই এই বয়সে আর একটা বিয়ে শাদী তুই কর।
এখন ধর ছেলেটারই আমার বিয়ে দেওয়ার আগে দরকার। ছেলেটা অনেকদিন ধরে বয়স হয়ে গেছে, সেই এক আয়না ঘরে থাকি দেখে আমি তো মনে করছি আয়না ঘর সে কি চকচকে, মানে সবসময় চেহারা মিয়া দেখা যায়। আর ছেলে এসে বলতেছে বা আব্বা আয়না ঘর খুব কষ্টে। ছেলের মুখ চুখ দেখলি আর ভাই আসলে আহ বাঁচতেছি না। আমি ছেলেটারই আমার আগে বিয়ে দেওয়ার দরকার।
বিষয়টা হচ্ছে যে তোর ছেলেটা ধরা খাইছিল, আয়না ঘরে ছিল, সবই ঠিক আছে, যে তুই দেখে ছেলেরা বিয়ে যদি হয় দে, তারপরে তুই এই বয়সে এইভাবে না থেকে একটা বিয়ে শাদী করে।
আচ্ছা তুই বললে আমি দেখি, আমি ছেলেটারই দেওয়া দরকার আগে, তারপরেও এখন চেষ্টা করি যদি আল্লাহ পাক কি হবে না। আমার তো ভাই মন নাই, তারপরে আমি তো শেষ হয়ে গেছি। যে পরিস্থিতি তুই তো দেখছিস, আমার বাড়িতে ভাঙাচুরো ঘর দুয়ারের মধ্যে আমি ছেলের সাথে দেখছে না, আবার আমার দিবিনি। দেখ তোরা যখন বলতেছিস, তোরা তো এসব মাতব্বর বিদ্যার মতো হয়ে গেছিস, দেখা যাক আল্লাহ পাক যদি মিলিয়ে তাহলে।
সবই ঠিক আছে, তোর কথাগুলো ঠিক আছে, তারপরে চেষ্টা করে, আর আমিও তোর জন্য একটু চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে উঠে পড়বি।
আচ্ছা ঠিক আছে, আয়, ভালো থাকিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
এটা আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই, ভালো আছো তো ভাই?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আছি।
আমি তো মনে মনে তোমারই খুঁজতেছি।
তাই নাকি ভাই? আপনি আমার আবার খুঁজতেছেন কা?
আরে ভাই খুঁজতেছিলাম ওই যে আমার ওই যে ছেলেটা বিয়ে দিতে হবে, ওই জন্যই খুঁজতেছিলাম।
হ্যাঁ ভাই, আপনার ছেলেই তাহলে বিয়ে দেবেন। যদি ছেলে বিয়ে দেন তাহলে আমার হাতে একটা মেয়ে আছে, সেই মেয়েটা বেশ লম্বা চড়াও আছে, বাপের গোষ্ঠীও ভালো আছে, বাপের বেশ কিছু জমি জমা আছে। যদি আপনি কন তাহলে আমি সেই মেয়েটা দেখাই, আর আপনি ওই ছেলের ছবি দেবেন আর ওই মেয়ের ছবি দেবেন এক করে, যদি আমার সাথে খুব একটা মানায় আপনার, আমি ওই বিয়েটা দিয়ে দিতে পারবো না।
তাহলে ভাই চলো আমার বাড়ির পাশ যাই, যে একটু ছেলেটা দেখো, আমার বাড়ি ঘর ধরে তো দেখো, সবকিছু না দেখলি তো আর তো ধরো ওই বিয়ে হবে না। আমার মিয়া সাল বললাম যুগ বোঝই তো, এর যে বুঝেই নিয়ে যায় না, এরা এই একটা বুঝিলে আর একটা, আর একটা বুঝিলে আর একটা। চলো আমার সাথে যা, ছেলেটা দেখো, আমার বাড়ি ঘর ধরে দেখো, আমার পরিস্থিতি ভাই বসতে হয়েছে।
আচ্ছা ভাই চলুন ভাই।